2008 মডেলের এলিয়ন তাওবার অকটেন চালিত ড্রাইভ যারা চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আমার অনেক কাস্টমার আছে যারা 2008-9 মডেলের এলিয়ন চাচ্ছেন, আজকে তাদের জন্য মনে হয় যে একটা ভালো গাড়ি নিয়ে আসতে পারছি। তারা এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন এবং আমাদের পেজটা লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। 2008 মডেলের এলিয়ন, 2013-তে রেজিস্ট্রেশন, রাইট?
12-তে রেজিস্ট্রেশন।
2012-তে রেজিস্ট্রেশন, সরি আমি এক বছর বেশি বলে ফেলছি। তো গাড়িটা কালার তো স্কাই ব্লু, স্কাই ব্লু কালারের এবং অরিজিনাল তেলের গাড়ি।
জি, স্কাই ব্লু, অরিজিনাল তেলের গাড়ি।
বাংলাদেশে আগে কখনো তেল হয়নি, সিএনজি হয়নি, ফার্স্ট মালিকের গাড়ি, দ্বিতীয় মালিক এখন পর্যন্ত হয় নাই।
না, তেলের ফার্স্ট পার্টির গাড়ি, সিএনজি হয় না, ফার্স্ট মালিকের গাড়ি,
সামনে গ্লাসটা যদি দেখাই, গাড়ির গ্লাসটা এখন পর্যন্ত ফ্রেশ আছে, কোনো বা কোনো ফাটা বা কোনো দাগ কিছু নেই। এটা কি অরিজিনাল না অরিজিনাল গ্লাস?
অরিজিনাল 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 অরিজিনাল। এই যে জাপানি স্টিকার,
আচ্ছা রাইট, জাপানি স্টিকারটা আছে, Original glass.
জাপানি স্টিকার।
তো ভিউয়ার্স, আসলে কি প্রথমে গাড়িগুলো আমি দেখি, আজকে একটু আগে দেখতে পাই, যার কারণ হলো যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ভিডিও করার কারণে আমি গাড়িটা আগে দেখতে পাইনি। তবে গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আপনি যদি প্রতিটা পার্ট যদি দেখেন, কোথাও একটা ক্রস খুঁজে পাবেন না। আপনি গাড়ির এই মাথা থেকে এই পিছন পর্যন্ত যদি দেখেন এইভাবে লম্বা করে, কোনো ঢেউ পাবেন না। তার কারণ হচ্ছে যে যেসব গাড়িগুলো অতিরিক্ত ডেন্ট পেন্ট হয় সেগুলো গাড়িগুলো বডিতে ঢেউ চলে আসে। আর যেগুলো দেখবেন যে খুব টানা বডি বলি আমরা বা টিন বডি বলি, এই গাড়িগুলো দেখলেই বুঝতে পারবেন যে টনটনা বডি মানে একদম আগা থেকে মাথা মাথা দেখবেন আয়নার মতো পরিষ্কার ক্লিয়ার। তো আমি পুরো ভিডিওটা আজকে ক্লিয়ার দেখাবো, আর আমার সাথেই থাকবেন, শেয়ার লাইক দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আচ্ছা, গাড়িটা তো এত সুন্দর একটা তেলের গাড়ি কিভাবে কোথা থেকে পাইলেন?
জি, এটা ফার্স্ট হ্যান্ড তো ভাই, ফার্স্ট হ্যান্ড গাড়ি ইউজ করতো না, তেলের গাড়ি তো খুব কম ইউজ হয়েছে গাড়িটা ভাই।
এটা রহস্য তো। জি আচ্ছা, তেলের গাড়ি সাধারণত আমরা জানি কম ইউজ হয় এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি।
জি জি, খুব কম ইউজ হয়েছে।
আপনার ক্রুজ কন্ট্রোলার স্টারিং এবং উডেনও আছে, এবং উডেন কিন্তু আপনার গিয়ার প্যানেল ড্যাশবোর্ডটা কিন্তু উডেনের, হ্যাঁ।
ক্রুজ কন্ট্রোল,
আর পুশ স্টার্ট দেখাই যাচ্ছে, অরিজিনাল তেলের গাড়ি। আমি সেটাও দেখাবো আপনাদেরকে। পিছে ব্যাকলাইটটা আমরা একটু খুলে দেখবো, পিছে ব্যাকলাইটটা একটু টান দিবেন। স্কাই কালার খুব সুন্দর। যারা একটু একটু আলাদা টাইপের একটু কালার চাচ্ছেন, যদি আমাকে একটু পিছে ব্যাকডালার কাপড়টা একটু উঠাই দিয়ে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে ভাই দেখেন,
এবং এই যে ব্যাগের ব্যাকলাইটের যে সাইডগুলো এগুলো একটু দেখাচ্ছি, আর পিছনে ব্যাকলাইট দেখাচ্ছি, মনোযোগ দিয়ে দেখবেন।
যে দেখেন অরিজিনাল, এই যে দেখেন
প্রতিটা ক্রস, হ্যাঁ, কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো যে ফুটা হয়েছে বা রং হয়েছে এটা কিন্তু নাই। আমি যদি আপনাদেরকে ভালো করে যদি দেখাই, যে ভালো করে যদি দেখেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু অরিজিনাল জাপানের যে ফিটিংগুলো, প্রতিটা অংশ কিন্তু অ্যাজ it is অবস্থায় আছে। কোথাও কোনো যে আগে সিএনজি ছিল বা ফুটা বন্ধ করে রং করছে এরকম কোনো প্রকার কিচ্ছু নাই।
না, এটা
100% অরিজিনাল অথেন্টিক তেলের গাড়ি। এবং আমি যেটা দেখাতে চেয়েছিলাম যে ব্যাকলাইটের উপরের অংশগুলো, দুই পাশের যে অংশগুলো, এগুলো দেখলে আসলে বোঝা যায় গাড়িটা আসলে কতটুকু ফ্রেশ, বাংলাদেশে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, ঠিক আছে। এবং আমরা সামনের ইঞ্জিনটা একটু উঠায় দেখাবো আমাদেরকে। আমি যদি টায়ার অ্যালোয়িংটা দেখাই, অ্যালোয়িংটা এবং টায়ার দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এবং সামনেরটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন মানে আমি যেটা বুঝলাম যে চারটা টায়ারই কিন্তু খুবই নতুন অবস্থায়, হয়তো বা বেশি দিন হয়নি যে ভদ্রলোক টায়ারগুলো লাগাইছে, এখন পর্যন্ত জাপানি স্টিকারগুলো কিন্তু ভেসে ভেসে আছে।
হ্যালো হ্যালো, আর ফোন দেয় না আলাদা।
আর যদি আমি সামনেরটা আপনাদেরকে দেখাই, দেখেন প্রতিটা অংশ, প্রতিটা ক্রস, হ্যাঁ, একদম অ্যাজ it is যেভাবে একটা গাড়ি জাপান থেকে আসছে ঠিক এরকম।
ওকে ওকে
আসলে 8 মডেলের গাড়ি এত ফ্রেশ পাওয়াটা আসলে খুব ডিফিকাল্ট, আসলে এতটা ফ্রেশ গাড়ি পাওয়া যায় না।
কাকা পৌঁছলো কাকা।
এটা একমাত্র তেলে যারা গাড়ি চালায় তাদের গাড়িগুলো সাধারণত কম ইউজ হয়, কম ব্যবহার হয়, ঠিক আছে।
কাকা
এইখান থেকে যদি দেখেন চেসিসের যে চেসিস, সরি মার্সেলের যে একটা নাম্বার থাকে চেসিস, এই নাম্বারটা কিন্তু এখনো দেখেন কি সুন্দর অক্ষতভাবে আছে, ঠিক আছে।
শনি রবিবার এখন আছে, প্রসেসে আছে, প্রসেসে আছে, মানে কাজ চলতেছে আর কি।
তো ভিউয়ার্স, আসলে প্রতিটা গাড়ি আমরা চেষ্টা করি আপনাদেরকে পুরো গাড়ির হিস্ট্রিটা তুলে ধরার জন্য।
না না, এখন কাজ মানে যে টেবিলে ঢুকছে আর কি, 6 মাস এক বছর তো ফাইল পাইনি।
তো আপনারা যেটা করবেন আসলে আমরা আমাদের মতো আমরা অনেকে আছি, আসলে একটু কথা বাড়িয়েও বলি।
একটু পরে একটু তোমার আমি পরে কথা কাজ আছে, একটু ফোন দিয়ে তোমার ব্যাক করি।
তো আমি চেষ্টা করি প্রতিটা গাড়ির যে সঠিক যে ফিচারটা এবং সঠিক কি আছে সেটা তুলে ধরার জন্য। তো তার জন্য অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার। আপনারা আমাদের পেজে ঢুকে আমাদের গাড়িগুলো যদি একটু লাইকগুলো, একটু ভিডিওগুলো শেয়ার দিয়ে লাইক দিয়ে যদি আমাদেরকে সহায়তা করেন, আমরাও আসলে একটু আনন্দিত হই, কারণ আমরা আপনাদের জন্য নতুন নতুন গাড়িগুলো নিয়ে আসি। আর পিছনে কিন্তু হ্যান্ড রেসারও আছে এটা, ঠিক আছে। এবং আমি যে সিলিংটা যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, হ্যাঁ, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ অবস্থায়, ঠিক আছে। আসলে একটা মালিকানা গাড়ি আসলে দেখলেই কিন্তু বোঝা যায়। আর বেশিরভাগই কিন্তু আমরা এই ধরনের গাড়িগুলো আসলে মালিকানা গাড়ি খুব কম খুঁজে পাই। আসলে বেশিরভাগ গাড়ি আমরা দেখি যে উবারে চলা বা ভাড়ায় চলা, আমরা অনেকে সস্তা গাড়ি খুঁজি। তো যারা গাড়ি ক্রয় করতে ইচ্ছুক তাদেরকে আমি বলবো যে আসলে সস্তা নয়, একটা ভালো গাড়ি খোঁজার চেষ্টা করেন আর কি, ঠিক আছে, ভালো মানের গাড়ি খোঁজার চেষ্টা করেন। ভাইজান, এইটার প্রাইসটা একটু ছোট করে বলবেন, আমার কাস্টমারদেরকে ছোট করে একটা প্রাইস বলবেন যাতে একজন কাস্টমার গাড়িটা যেন নিতে পারে।
এটা আপনার 17,80,000 পড়বে, ফিক্সড প্রাইস 80,000 টাকা ফিক্সড প্রাইস,
17,80,000 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, গাড়ি আমি দর্শকদেরকে আগেই বলছি যে ভালো গাড়ি নিতে হলে আপনাকে অবশ্যই একটু ভালো দাম দিতে হবে। আর যারা মনে করেন যে আমি একটা ভালো গাড়ি চাচ্ছি, ভালো মানের একটা ফ্রেশ গাড়ি চাচ্ছি, তাহলে আমি বলবো এই গাড়িটা আপনারা নিতে পারেন। ওই যে একটা কথায় বলে, জিনিস যার ভালো দাম তার একটু কি বেশি।
বেশি।
তো ভিউয়ার্স, আমাদের পেজ লাইক শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর এই বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।